নমস্কার সকলকে। এই যে আমাদের বাড়ির মা অন্নপূর্ণাকে শাড়ি পরানো হচ্ছে। এই শাড়িটা আমরা মানে প্রতি বছরই একটা না একটা শাড়ি আমরা দিই। খুব সুন্দরভাবে শাড়িটাকে পরাচ্ছেন। আমরা মাকে যেদিন নিয়ে আসলাম সেই দিন আগে আমি আর সৃঞ্জনী চলে গিয়েছিলাম ঘন্টা 2-3 আগে। গিয়ে আমরা দাদাকে বলি, যিনি ঠাকুর করেন সে দাদাকে বলি এই শাড়িটা পরিয়ে দেওয়ার জন্য। তখনও মায়ের কোনো সাজ সেরকম কমপ্লিট হয়নি, এমনকি চোখও আঁকা হয়নি, মুখও করা হয়নি, কিছুই করা হয়নি। উনিও অপেক্ষা করছিলেন আমরা কতক্ষণে শাড়িটা নিয়ে আসবো, শাড়িটা নিয়ে এসে আগে শাড়িটাকে পরানো হবে, তারপরে তার ওপর এ করে উনি তারপরে চোখ টোখ আঁকবেন, বা তারপর তো মায়ের সাজ হবে সমস্ত কিছু। এই প্রথম আমরা মানে আমি আর সৃঞ্জনী দুজনে মিলে দেখলাম যে প্রতিমাকে কীভাবে বাড়ি থেকে যে শাড়িগুলো দেওয়া হয় সেগুলো কীভাবে পরানো হয়। তবে এই শাড়ির মাহাত্ম্য সম্পর্কেও মানে অনেক কিছুই শোনা কথা, অনেক কিছুই শুনেছি আমরা। এই শাড়ি বলে নাকি খুবই মানে যজ্ঞের শাড়ি, খুবই পুণ্য, এবং এই শাড়ি গায়েতে তোলাও, মায়ের পুজো হওয়া শাড়ি গায়েতে তোলাও মানে খুবই পুণ্যের ফল। এই শাড়ি পরে যে সকল মেয়েদের নাকি বিয়ে হতে খুব সমস্যা হয়, তাদেরকে পরালে নাকি শুনেছি নাকি বিয়ে হয়ে যায়। জানি না, এটা মানুষের মনের বিশ্বাস সম্পূর্ণটাই, তবে এগুলো সবই বিশ্বাসের ওপরেই তো সব কিছু হয়তো নিশ্চয়ই হয়। সেই হিসেবে অনেকেই এইরকম শাড়ি দানও করেন, অনেকেই এরকম শাড়ি নিয়ে যান মেয়েদের, কুমারী মেয়েদের পরানোর জন্য। আমরা সন্ধ্যে থেকে প্রায় অপেক্ষা করছিলাম। এই যে ব্রিজের তলায় এটা নবান্নের কাছে এই প্রতিমা তৈরি করেন অচিন্ত্যদা। খুব সুন্দর ওনার কাজ, বিশেষ করে প্রতিমার মুখ এত অসাধারণ করেন উনি, চোখগুলো টানা টানা, মানে যেরকম বলা হয় ঠিক সেই রকমভাবে খুব সুন্দরভাবে উনি কাজ করেন। এবং আরও ওনার আরও লোক রয়েছে, তারাও এই যে এই দাদা যেমন অচিন্ত্যদার কাছেই কাজ টাজ করেন, শাড়ি পরান, সমস্ত কিছু সাজগোজ করান। খুব এত নিখুঁতভাবে উনি শাড়িটাকে পরালেন, মানে কিছু বলার অবকাশ রাখে না, মানে কিছু বলেও ওনাকে দিতে হচ্ছে না। উনি এত মানে ধরে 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 এবং আমাকে প্রত্যেকটা কোথায় কী আটকেছেন, কোথায় কী মেরেছেন, পেরেক সব দেখিয়ে দিলেন। ওই যে ওইদিকে অচিন্ত্যদা তৈরি করছে নন্দীকে, এপাশে গাড়ি টাড়ি যাচ্ছে, এইখানে অন্যান্য আরও ঠাকুর, আরও অন্নপূর্ণা ঠাকুর তৈরি হয়ে রয়েছে, যে এখানে একটা ঠাকুর তৈরি হয়ে রয়েছে। এটা আমার এক স্যারের প্রতিমা, তিনিও বাড়িতে পুজো করেন আজকে দীর্ঘ 22 বছর ধরে। এখানে আরও অন্নপূর্ণা ঠাকুর তৈরি হয়ে রয়েছে, বাসন্তী ঠাকুরও ছিল, তবে বাসন্তী ষষ্ঠী ছিল সেই দিন বৃহস্পতিবার।
তারপরেই তো আজকে শনিবার অন্নপূর্ণা পুজো। খুব সুন্দরভাবে মানে বাসন্তী ঠাকুরগুলো চলে গেছে অন্নপূর্ণা।